বালুরঘাটে উল্টো পতাকা উত্তোলন, জেলাশাসকের উপস্থিতিতে চাঞ্চল্য। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে ঘটল এক অভাবনীয় ঘটনা। বুধবার বালুরঘাট হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উল্টো পতাকা উত্তোলন করে চাঞ্চল্যের সৃষ্টি করেন স্কুলের সহকারী প্রধান শিক্ষক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল এবং বালুরঘাট পৌরসভার পৌরপ্রধান অশোক কুমার মিত্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। স্বনামধন্য বালুরঘাট হাই স্কুলের মতো প্রতিষ্ঠানে এমন একটি ভুল হওয়ায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভ ও হতাশা প্রকাশ পাচ্ছে। ঘটনার ভিডিও এবং ছবি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। যদিও ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা। অনেকেই প্রশ্ন তুলেছেন, কিভাবে একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে এমন অদক্ষতা হতে পারে? এই ঘটনা একটি প্রশ্ন তুলে দিয়েছে প্রতিষ্ঠানের দায়িত্বশীলতার বিষয়। সমাজের একটি বড় অংশ মনে করছে, এমন ভুল এড়াতে আরও সতর্কতা অবলম্বন করা উচিত ছিল।